হ্যালো বন্ধুরা, সরু চকলি। তবে আমরা এটাকে সরু চকলি বলি না, আমরা তাওয়া পিঠে বলি। আমি সিদ্ধ চালটাকে সারা রাত ভিজিয়ে খুব ভালো করে মিক্সিতে করে পেস্ট করে নিয়েছি। আর এর জল ঢেলে আমি পাতলা, একদম পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটার মধ্যে নুনও দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু ময়দা। ময়দা দিলে যে সরু চুকলিগুলো শক্ত হয়ে যায় ঠান্ডা হয়ে যাওয়ার পর, সেটা আর হবে না। এরকমভাবে যদি এক চামচ ময়দা দেওয়া হয়। খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এখানে তাওয়া চাপিয়ে দিচ্ছি, তাওয়াটা গরম হয়ে গেছে খুব ভালোভাবে। এরকম একটা বেগুনের ডাঁটিটা নিয়ে এভাবে চারিদিকে খুব ভালো করে আমি তেলটাকে মাখিয়ে দিচ্ছি তার মধ্যে। আর এসিটা হবে একদম জালিদার, নরম তুলতুলে জালিদার। এবার খুব ভালো করে তাওয়াটাকে গরম করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি দু ডাবু করে এই চালের ব্যাটারটা। এবারে এইভাবে ডাবুর পেছনটা দিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এবারে এইভাবে আমি একটু করে তেল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা প্রথম করলাম, প্রথমটা একটু উঠতে ঝামেলা হয়। এইভাবে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকা দিলে কী হবে, উপরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই কত জালিদার হচ্ছে। এইভাবে আমি ভাঁজ করে দিলাম। এমনি যদি ঝোল গুড় থাকে আর এরকম সরু চাকলি পিঠা থাকে, বাস দারুণ লাগে শীতে।